কীট পতঙ্গ সব কিছু পরিচালনা হয় কার মাধ্যমে? আল্লাহ এত কিছু চালায়। তাই বেঈমানরা প্রশ্ন করছে, আপনার আল্লাহর কি ক্লান্তি নাই? আপনার আল্লাহর কি একটু বিশ্রামের দরকার হয় না? আপনার আল্লাহর কি ক্লান্তি নাই গো? তখন আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় তার জবাব দিয়া দিছে, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, ঘুমও নাই, তন্দ্রাও নাই। এখান থেকে আমরা জানলাম আমার মালিক কি ঘুমায়? আমার মালিকের কি ঘুম আছে? তন্দ্রাও নেই, ঘুমও নেই। আমরা মাঝে মধ্যে অনেক সময় ভাবি, আসমান এত বড়, জমিন, সূর্য, চন্দ্র আল্লাহ চালায়, কেমনে রে এতগুলা পরিচালনা করে? আল্লাহর কি ঘুম নাই? যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মনে মনে কল্পনায় কল্পনায় মুসা নবী ভাবতেছিল, আমার মালিক এত বিশাল আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা কুল কায়নাত। নবী মুসা ভাবতেছিল, কুল কায়নাত আমার আল্লাহ কেমনে পরিচালনা করে? আমার মালিকের কি ক্লান্তি আসে না? আমার মালিকের কি ঘুম নাই, তন্দ্রা নাই? বলুন, মুসা নবী মুখ দিয়া বলে না মনে মনে ভাবে? মনে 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 কল্পনায় কল্পনায় এগুলা ভাবতেছিল। হঠাৎ করে মুসা নবী দেখে সামনে জিব্রাইল দাঁড়ায় আছে। জিব্রাইল কয়, মুসা, মনে মনে কল্পনায় কল্পনায় কি ভাবতেছেন? আল্লাহর ঘুম আসেনি, আল্লাহর তন্দ্রা আসেনি, এগুলাই নিয়ে আপনি ঘুমায়া ঘুমায়া ভাবেন। মুসা নবী একটা লাফ মাইরা দাঁড়ায়া গেছে। দাঁড়ায় বলে, জিব্রাইল রে, এই কথা তো আমার মনে মনে ছিল, আমি এমনি ভাবতেছিলাম আল্লাহ এত বিশাল আসমান জমিন বানাইল, কুল কায়নাত সৃষ্টি করলো, আমার মালিকের কি কোনো ক্লান্তি আসে না? এটা তো আমার মনের কথা, আমি মুখ দিয়ে উচ্চারণ করি নাই, আমি আমার মনে মনে ভাবতেছিলাম। আমার মনের খবরটা জিব্রাইল তুমি কেমনে জানলা, আমি একটু জানতে চাই। জিব্রাইল পয়গাম্বার কে উদ্দেশ্য করে বলে, ও আল্লাহর পয়গাম্বার, আমি জিব্রাইল জানি না, আমার আল্লাহ জানাইছে আমার মুসা ঘুমাইয়া ঘুমাইয়া এগুলা ভাবতেছে, তাই আপনার কাছে আসছি, আপনি কি ভাবছেন? বলে হ্যাঁ, মনে মনে ভাবছিলাম। মুসা নবী ভয় পেয়ে গেল, আমার আল্লাহ কি এখন আমার শাস্তি দিবে?
বলো না, আমি যে মনে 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 কল্পনায় কল্পনায় ভাবছিলাম আমার মালিক কি মুহূর্তে আমারে কোনো শাস্তি দিবে? জিবরাইল কয়, হুজুর শাস্তি জানি না, তবে আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, দুই হাতে দুইটা গ্লাস লইয়া আপনি দাঁড়ায় থাকবেন, পানি পড়তে পারবে না, এক ফোঁটা পানি পড়বে না, গ্লাস পড়বে না, দাঁড়ায় থাকবেন। দুইটা গ্লাসে পানি ভর্তি করে এইভাবে দুই হাতের তালুতে লইয়া দাঁড়ায় রইছে, পানি পড়তে পারবে না। বলুন কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন? এইভাবে না হয় 5 2-3 ঘন্টা দাঁড়ানো যাইব, এরপরে কি সম্ভব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে বলল, জিবরাইল রে, আমি না দাঁড়ায় থাকবো, কিন্তু সময় কতটুক আমারে বলে দাও। জিবরাইল কয়, সময় কতটুক আল্লাহ বলে নাই, বলছে দুই হাতে গ্লাস লইয়া দাঁড়ায় থাকতেন, শর্ত হলো পানি পড়তে পারবে না। মুসা নবী বলছে মহা মুসিবত, মনে মনে কয় রে, মনে মনে ভাইবাও শান্তি পাইলাম না। দুই হাতে গ্লাস লইয়া দাঁড়ায়া থাকতে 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 সারা দিন চলে গেছে, জিবরাইলও আসে না, আর মুসা নবীও রেস্ট নিতে পারে না। সারাদিন এইভাবে থাকতে থাকতে মুসা নবীর শরীরটা ক্লান্ত হয়ে গেছে। বলুন, শরীর যদি ক্লান্ত হয়ে যায় আমাদেরকে কিসে ধরে? ঘুমে ধরে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা গ্লাস হাতে লইয়া দীর্ঘক্ষণ সময়, দিন একদিন পর্যন্ত দাঁড়ায়া ছিল। একটা পর্যায়ে শরীর আর কন্ট্রোলে নাই, শরীর ধুলতেছে, ঘুমে ধরতেছে, ঘুমের ভাবে ধরতেছে। দাঁড়ায়া থাকতে থাকতে হঠাৎ করে ওনার শরীরে ঝাঁকুনি মারছে, মানে ঘুম না, এটা হলো ঘুমের ভাব। এক ভাবে দুই গ্লাস ফলাই দিছে, দুটো গ্লাস মাটিতে পড়ে ভেঙে গেল। জিব্রাইল মুসা নবীর সামনে হাজির। সুবহানাল্লাহ। মুসা নবীর জিগা জিব্রাইল, মুসা শর্ত ছিল গ্লাস ভাঙা যাবে না, পানিও ফালাইলা, গ্লাসও ভাঙলা, ঘটনা কি? মুসা নবী একটু রাগিলা ছিল, খুব রাগ ছিল, মেজাজ খুব গরম ছিল। আজরাইলে সব থাপ্পড় দিয়ে চোখ ফালাই দিছে। মুসা নবীর এত রাগ, রাগ কন্ট্রোল করতে পারে না। মুসা নবীর খুব রাগ করছে জিব্রাইলের প্রতি। এই জিব্রাইল, সারাদিন আমি দুইটা গ্লাস নিয়ে দাঁড়ায় ছিলাম, তখন আসলি না, গ্লাসও ভাঙলো, তুইও আইলি, আমার জিজ্ঞাসা আমি গ্লাস কেমনে ভাঙছি? জিব্রাইল নেই, আমার শরীরে ঘুমের ভাব আসছিল, জিবরাইল জিগায়, মুসা তাহলে কয় মিনিট ঘুমাইছেন? আচ্ছা কোন তো দাঁড়ায় কি ঘুমানো যায়? মুসা নবী বলে, মিনিট না, আমি ঘুমাই নাই, আমারে ঘুমের বাবে ধরছিল। জিবরাইল বারবার জিগায়, বাপটা কত মিনিট ছিল, কত সেকেন্ড ছিল বলুন। মুসা নবী কয়, মিয়া ফাইজলামি করে, দাঁড়ায় কি ঘুমানো যায়? ঘুমের বাবে ধরছে, বাবের কারণে শরীর ঝাঁকুনি মারছে, হাত আমার নিয়ন্ত্রণে ছিল না, তাই তো গ্লাস দুইটা পড়ে গেছে। ইচ্ছা করে আমি গ্লাস পালাই নাই, ইচ্ছা করে গ্লাস আমি ভাঙি নাই। এবার মুসা নবী বলেন, জিবরাইল কয়েক সেকেন্ডের বাবের কারণে গ্লাস ভাঙছে, আমি ইচ্ছা করে ভাঙি নাই। এবার জিবরাইল বলে, মুসা, মনে মনে কল্পনায় কল্পনায় আপনি ভাবছিলেন আমার আল্লাহ ঘুমায়নি, আমার আল্লাহর ঘুম আসেনি, আমার আল্লাহর তন্দ্রা আসেনি। আমার আল্লাহ আপনাকে মনে মনে প্রশ্নের জবাব দিয়া দিছে। সুবহানাল্লাহ হইতেন না? মুসা, তুমি যদি মুখ দিয়া প্রশ্ন করতা, মুখে তোমারে জবাব দিত, তুমি মনে মনে ভাবছো, মনে মনে আল্লাহ জবাব দিয়া দিছে। মুসা নবী আবার বুঝতে পারছে, সাথে সাথে সেজদায় পড়ে বলে, মালিক বুঝতে পারি নাই, দুইটা হাতে দুইটা গ্লাস আমি রাখলাম, আমার হাতে তো আর কিছু ছিল না, দুইটা গ্লাস ছিল। এক সেকেন্ডের ঘুমের বাবের কারণে দুইটা গ্লাস পড়ে গেল, ভেঙে গেল। অথচ আপনার কুদরতি হাতে সাত আসমান, আপনার কুদরতি হাতে সাতটা জমিন, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ কুল কায়নাত আপনি মালিকের হাতে। আপনি মালিক যদি ঘুমান, এই জমিন কি জমিন থাকবে, আসমান কি আসমান থাকবে? আপনারা কি আমার কথা শুনেন, ওয়াজ বুঝেন, কিতাব বুঝতেছেন? আপনারা সামনে ওয়াজ করেন আর গুরুস্থান খারিয়া জিয়ারত করেন তো এক কথা, সব মুর্দা লইয়া বইছি আমি। হ্যাঁ, কথা কি বুঝতেছেন? বলুন, মুসা নবী যে মনে মনে ভাবছিল, মুসা নবী মনে মনে কি উত্তর পাইছে? মুসা নবী বুঝতে পারছে, আমি যে ভাবছিলাম আল্লাহর ঘুম আসেনি, তা আমি না এক সেকেন্ডও ঘুমাই নাই, ঘুমের বাবের কারণে আমার হাতে গ্লাস থাকে না। আর আমার আল্লাহ যদি ঘুমায় রে, আসমান থাকবে না, জমিন থাকবে না, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই, আমি ঘুমাই না, আমার যে ঘুম নাই, আমি চিরঞ্জীব, আমার মরণ নাই। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর সব ধ্বংস হবে, সব ধ্বংস হবে, কিন্তু যিনি থাকবেন তিনি কে? আরো জোরে। সব ধ্বংস হবে রে, যিনি থাকবেন তিনি হলেন আল্লাহ, উনি চিরঞ্জীব। এই যুবক ভাই, একে একে বেঈমানদের সব প্রশ্নের জবাব আল্লাহ দিয়া দিল। এই জন্য রব্বে করিম সূরা ইখলাস নাজিল করে জানায়া দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আপনি বলুন আমি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ, আমার সমতুল্য কেউ নাই। বলুন সূরাটা কয় ভাগে ভাগ করছিলাম? কয় ভাগ শেষ হইল? দুই ভাগ শেষ। এবার আসুন আমরা এই সূরার ফজিলত নিয়ে একটু আলোচনা করি। সূরা ইখলাসকে বলা হয় কোরআনের তিন ভাগের এক ভাগ। এই সূরা সাধারণ কোন সূরা না। সূরা ইখলাস উম্মতের জন্য একটা নিয়ামত, তাই সূরাটাকে বলা হয় কোরআনের তিন ভাগের এক ভাগ। কেউ যদি সূরা ইখলাস কেউ একবার পড়ে, আমার আল্লাহ তার আমল নামায় 10 পারার সওয়াব লিখা দেয়। কেউ যদি সূরাটা দুইবার পড়ে গো, 20 পারা তিনবার পড়লে একটা খতমের সওয়াব আমার আমল নামায় আপনার আমল নামায় দিয়া দিবে সওয়াব। এই সূরার এত ফজিলত, এত বরকত এই সূরার মধ্যে। আমার যুবক ভাইয়েরা, তিনবার যদি পড়ি একটা খতমের সওয়াব আল্লাহ দিবে। তাই আমরা পড়তে রাজি আছি।
জোরে জোরে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়লেন প্রত্যেকের আমলনামায় 10 বার আল্লাহ উঠায়া দিছে। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইরা, আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন কয়বার হইল? তিনবার পড়লেন যারা এক খতমের সওয়াব পাইলেন তারা। এই মুহূর্তে আল্লাহ প্রত্যেকের আমলনামায় একটা করে কোরআনের খতমের সওয়াব দেয়া দিছে। যুবক ভাইরা, এমন ফজিলতপূর্ণ একটা মাহফিলে আসলেন যেখানের প্রত্যেকটা শ্রোতাদের আমলনামায় একটা করে কোরআনের সওয়াব আছে। এখানে বসার কারণে লস না লাভ? এ যুবক ভাইয়ারা, শেষ কটা কথা আপনাদের বলে আমি শেষ করে দেই, বিরক্ত হইতাছেন বুঝতে পারছি। আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই সূরার মধ্যে এত ফজিলত, এত বরকত। আল্লাহর নবী বলেন, যদি কেউ বেশি বেশি পড়ে তার সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে। আপনি যদি প্রতিদিন পড়তেই থাকেন আল্লাহ সম্মান বাড়ায়া দিবে। নবীজি একবার মদিনায় যুদ্ধের জন্য গেল। যুদ্ধের ময়দানে নবী নিজেই সেনাপতি যুদ্ধের জন্য রওনা দিল। মরুভূমির মাঝখানে জিবরাইল হঠাৎ করে নবীর সামনে হাজির। একজন দুইজন নয় গো, আল্লাহর নবী বলেন 1,40,000 ফেরেশতাদের একটা টিম নবীর সামনে দাঁড়াইছে। দাঁড়ায় বলে, নবী গো, আপনি একটা জানাজা এই মুহূর্তে পড়াইতে হবে, জানাজা পড়াইতে হবে। নবী কয়, এখনকার জানাজা পড়ব, কে মারা গেল? বলে, পয়গম্বর, আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া এই মুহূর্তে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আপনি নবী তার জানাজা পড়াইতে হবে, এই মুহূর্তে জানাজা পড়াইতে হবে। নবী কয়, আমি কই, মুআবিয়া ইবনে মুআবিয়া কই? আমার কাছ থেকে 100 কিলোমিটার দূরত্বে আমি তার জানাজা কেমনে পড়াই? জিব্রাইল কয়, হুজুর আল্লাহর অর্ডার, জানাজার জন্য রেডি হন। নবী জানাজার জন্য রেডি হয়ে গেল। এবার জিব্রাইল বলে, নবী গো, প্রথম কাতারে ফেরেশতা হলো 70,000, পরের কাতারে ফেরেশতা হলো 70,000। নবী জানাজার মধ্যে শরীক হলো। এমনি নবী তাকায়া দেখে নবীর চোখের সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
নবী জানাজা পড়াইলেন, কিন্তু নবী আশ্চর্য হয়ে গেল, কি এমন আমল করলো রে যার জানাজা পড়ার জন্য ফেরেশতা আসে 1,40,000, এত সম্মান, কি এমন আমল করলো? নবীজি যুদ্ধের থেকে বাড়িতে গিয়া মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে গিয়া বলে, তোমরা কারা রে, আমার একটু বলো না মুআবিয়া কি এমন আমল করত যে আমলের কারণে মুআবিয়া এত সম্মানী আর এত মর্যাদা আল্লাহর কাছে লাভ করলো। তারা সবাই বলল, হুজুর মুআবিয়া সময় পাইনি বলতো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পড়ার কারণে আল্লাহ তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিছে। বলো না সেই আল্লাহ আছে না নাই? আপনি আছেননি? কোরআন আসেনি? তাহলে এখন পড়লে সওয়াব আছে না নাই? কারা কারা পড়বেন প্রতিদিন কমপক্ষে তিনবার হাত তুললা দেখায়া দেই। হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, কমপক্ষে কয়বার? তিনবার। বেশি পারলে আরো বেশি পড়বেন। রাজি আছেন? হাত লামান, মোনাজাত না করে যাইবেন না। আজান পড়ছে না, আমি বসা আছি, লইরেন না, ওই উড়া উড়ি শুরু করছে। এই মাহফিলটা করতে গিয়া অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা মাদ্রাসাটা দেখছেন, গরিব একটা মাদ্রাসা, সেখানে এই আয়োজনটা করছে। আপনাদের খুশি লাগে কিনা? এমন আয়োজন প্রত্যেক বছর হইতো কিনা? হ্যাঁ, নবীর ভালোবাসা, নবীর সুপারিশ পাইতে আমরা চাইতো ইনশাআল্লাহ। নবীর সুপারিশ যদি পাইতে হয় নবীর ঘরের দেখভাল করা দরকার আছে না নাই? মাদ্রাসার কয়টা জানালা লাগবে? দুইটা জানালার দরকার। এই মজমাত থেকে বীর মুজাহিদ একজন দাঁড়ায় বলেন, আমি জানালার একটা দিয়া দিব। একটা জানালা কে দিবেন নবীর ঘরের জন্য? হাসরের মাঠে আল্লাহ আপনাকে হাফেজ আলেমদের সাথে দাঁড় করা দোয়া করি। এই মুসাফির বলেন, একজন বলেন একটা জানালা দিব। এতগুলা মানুষের মধ্যে ওই যে একজন ভাই, নাম কি?